আমার দুর্গাপুজো and festival lover Roni presents দুর্গাপুজোর গল্প 2024। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন। নমস্কার, Festival lover Roni এবং আমার দুর্গাপুজো পেজ থেকে আমরা চলে এসেছি শ্রীরামপুর রেলপাড়ের অন্যতম শ্রেষ্ঠ পুজো দিলীপ স্মৃতি সংঘে। অনেকে জানেন এই মাঠে ভলিবল খেলা হয়, এই ভলিবল খেলা মাঠ হিসেবে এটি বিখ্যাত, কিন্তু পুজোর সময় এখানে দুর্গাপুজো এবং কালী পুজো কিন্তু বেশ নাম করা। এখানে এসে প্রথম যে চমকটা আমি দেখতে পেলাম, পুরোটাই ছৌ নাচের ওপর। আমরা পেয়ে গেছি এই পুজো কমিটির সদস্যদের, তাদের থেকে জেনে নেব হঠাৎ এবছর ছৌ নাচ কেন।
নমস্কার, আমি দিলীপ স্মৃতি সংঘের সম্পাদক এবং আমাদের ইয়ং জেনারেশন সদস্য। আমাদের গত বছর আমরা মানুষকে সোনাঝুরির হাট উপহার দিয়েছিলাম।
তারও আগের বছর লক্ষ্মী ভাণ্ডার,
তার বিগত বছরে লক্ষ্মী ভাণ্ডার করেছিলাম। আমরা মানুষের সামনে মহিলাদের যে শিল্পকর্তী এর আগে তুলে ধরেছিলাম। এবারে ছৌ নাচ কেন? আপনারা জানেন পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার ছৌ শিল্প যে, সেটা একসময় খুব বিখ্যাত ছিল। আস্তে আস্তে সেইটা খুব নিচু স্তরে চলে এসেছিল। এবার পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় এই শিল্পকলা আবার উজ্জীবিত হচ্ছে আস্তে আস্তে। তাই জন্যে আমরা বিশেষ করে এই যুগের যারা 15-16 বছর বয়সের ছেলেমেয়েরা, বাচ্চারা এই ছৌ শিল্পটা কি সেটা জানে না। ছৌ শিল্পী যারা এই বীভৎস গরমে বলুন, এরম বড় বড় মুখোশ পরে যেভাবে ছৌ শিল্পীরা এই ছৌ মুখোশ পরে আপনাদের কাছে যেসব নৃত্য পরিবেশন করে, তারা খুব কষ্টে করে। সেই কষ্টটা আমরা চাই সব জায়গায় যেন এরকম জেলায় জেলায় তুলে ধরা হয়। আমরা সেই নিয়ে গত বছর আমাদের মা চলে যাবার পরই আমরা এই ছৌ শিল্প নিয়ে, ছৌ শিল্পী নিয়ে, ছৌ মুখোশ নিয়ে এবং ছৌ গ্রামে কি কষ্ট করে এইসব তৈরি করে, সেইটাকে আমরা মানুষের কাছে এবারে তুলে ধরতে চাইছি। তা আমাদের এখন মোটামুটি মণ্ডপ আর কিছুই হয়নি, 50% আছে। আপনারা আসবেন, দেখবেন, উপভোগ করবেন। এবছরও বাজার হাট বসবে, আপনারা কিছু কেনাকাটা করলে আরও যারা এইসব ব্যবসার সঙ্গে যুক্ত, এই পুজো উপলক্ষে তাদেরও কিছু উপার্জন হবে, তাদেরও সংসার চলবে। এইটা বলে আপনাদের কাছে আমরা অনুরোধ করব, আপনারাও এগিয়ে আসুন এবং আমাদের এই প্রতিমা এবং মণ্ডপসজ্জা দর্শন করে যান।
এই যে ছৌ নাচের মুখোশগুলো, এগুলো কি আপনারা আনিয়েছেন?
এগুলো আমরা পুরুলিয়া জেলার যে ছৌ গ্রাম আছে, যেখানে মূর্তি তৈরি হয়, আমরা গত এক বছর আগে অর্ডার দিয়েছি, তারাই বানিয়ে বানিয়ে এগুলোকে পাঠিয়েছে।
আপনারা যে এতটা ভেবেছেন তাদের জন্য আপনাদের কুর্নিশ জানাই, কারণ বর্তমান যুগে ছৌ নাচ বলুন বা বাংলার লোকশিল্প যেভাবে কিছুদিন আগেও মানুষের অগোচরে চলে যাচ্ছিল, সেটাকে পুনরাবৃত করার জন্য এবং পুনরুজ্জীবিত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা পশ্চিমবঙ্গ সরকার যে ব্যবস্থা নিয়েছে এবং তার সঙ্গে আপনাদের মতো দুর্গাপুজো কমিটিগুলি যেভাবে এগিয়ে আসছে তা সত্যি কুর্নিশযোগ্য। আমি এই পুজো শুধুমাত্র শ্রীরামপুরের পুজো নয়, এই পুজো হুগলির এক নামকরা পুজো। তাই প্রত্যেক হুগলিবাসী তথা শ্রীরামপুরবাসীকে জানাই, আমার তো ভিডিওতে দেখলেনই, কিন্তু ভালোভাবে দেখতে গেলে এবং পূর্ণরূপে দেখতে গেলে আপনাদের কিন্তু মণ্ডপে আসতেই হবে। এবং এই অপূর্ব মণ্ডপ সহ আমি যা কানে এসছে আমার কথা, যে এখানে কিন্তু ছৌ নাচও হবে।
হ্যাঁ, আপনারা সরাসরি লাইভ দেখতে পাবেন সন্ধ্যে 6টা থেকে রাত্রির যতক্ষণ এখানে জনসমাগম থাকবে ছৌ নৃত্য হবে, তার সাথে ধামসা মাদলও বাজবে।
এত সুন্দর একটা প্রকৃতি গড়ে উঠবে পুজোর 5টা দিন। মিস যদি না করতে চান অবশ্যই চলে আসুন দিলীপ স্মৃতি সংঘে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এই সময়ের মধ্যেও আমাদের জন্য সময় বের করে দেওয়ার জন্য। আপনাদের পুজো সাকসেসফুল হোক। এবং আমি এখনই বলে যাচ্ছি, শ্রীরামপুরের বুকে এক অন্যতম ইতিহাস তৈরি করতে চলেছে এই পুজো। অসংখ্য ধন্যবাদ।
দর্শনার্থী আসবে, তাদের আগাম শারদীয়ার শুভেচ্ছা গ্রহণ করতে হবে।
অসংখ্য ধন্যবাদ।